বিএনপি নির্বাচনে না আসলেও গোপন কৌশলে ভোট কেন্দ্রে ভোটার নিতে চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগের দুটি গ্রুপের প্রার্থী ও সমর্থনকারীরা। কসবা উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী একুশে মে। আসন্ন উপজেলা নির্বাচনে বিএনপি নির্বাচন না করার ঘোষণা দিলে কসবা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা নিজেদের মধ্যে একজন আরেকজনকে প্রতিপক্ষ মেনে নিয়েই নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। বর্তমানে যারা প্রার্থী আছেন তাদের মধ্যে বেশিরভাগ প্রার্থী আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। যেহেতু বিএনপি ভোটের মাঠে নেই, সেহেতু বিএনপির নেতাকর্মী এবং সাধারণ ভোটারদের টানতে ব্যস্ত সকল প্রার্থীরা।
মূলগ্রাম এক নং ইউনিয়নের ভোটার। আমার পছন্দের প্রার্থীকে আমি অবশ্যই ইনশাল্লাহ ভোট দেব।
সাইদুর রহমান স্বপনকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সুন্দর শৃঙ্খলাভাবে ভোট দিবেন।
এদিকে আইন ও বিচার সংসদ বিষয়ক মাননীয় মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বরাবরের মতোই এবারও উপজেলা পরিষদ নির্বাচন শান্তিপূর্ণ ও সুষ্ঠু হবে এই ঘোষণা দেওয়ার পর থেকেই চলছে সকল প্রার্থীদের মধ্যে ভোটারদের ভোট কেন্দ্রে টানার প্রতিযোগিতা। আর এরই মাঝে চলছে এক প্রার্থীর সমর্থনকারীদের মধ্যে অন্য প্রার্থীদের সমর্থনকারীদের সাথে কথার লড়াই। তবে সাধারণ ভোটারদের মনে এবারও নির্বাচন নিয়ে অনেকটা আগ্রহ উত্তেজনা দেখা যাচ্ছে। প্রার্থীরা যেমন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার ভোটার টানতে ব্যস্ত সময় পার করছে, অপরদিকে সাধারণ ভোটারদের ভেবেচিন্তে সঠিক প্রার্থী নির্বাচন করার জন্য প্রার্থীদের ব্যাপারেও খোঁজ খবর রাখছেন।
ইনশাল্লাহ একুশ তারিখে নিয়ে যাব, আমার যাকে ভালো লাগে আমি তাকে ভোট দেবো।
সারা দিন সাপ নিয়ে লড়ি, আর আপনি যদি আমাদেরকে সাপের বই দেখান, সেটা আপনার ব্যর্থতা। কিছুদিন আগে আপনাকে ভোট দিয়ে আমরা চেয়ারম্যান সাহেব বানিয়েছিলাম।
সাধারণ ভোটারদের ভাষ্যমতে যে প্রার্থীরা আওয়ামী লীগ এবং বিএনপির সাধারণ ভোটারদের বেশি টানতে পারবে তারাও হবে আগামী দিনের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। অপরদিকে প্রার্থীরাও নিজ নিজ সাধ্যমতো চেষ্টা চালাচ্ছে বিজয়ী হওয়ার জন্য। প্রার্থীদের প্রচারণার কৌশল হিসেবে সাইদুল হক স্বপন সাহেবের কাপ পিরিজ মার্কার নেতাকর্মী ও সমর্থনকারীরা বলছে যে তাদের সাথে উপজেলার দশটি ইউনিয়নের চেয়ারম্যান সমর্থন আছে, তাই তো তারাই এগিয়ে। অপরদিকে রাশেদুল কাউসার জীবন ভুইয়ার আনারস মার্কার নেতাকর্মী ও সমর্থনকারীরা প্রচার করছে যে তাদের সাথে উপজেলা আওয়ামী লীগের সকল নেতা ও কর্মীরা একসাথে কাজ করছে, সুতরাং তারাই জিতবে। তবে সাধারণ জনগণের মতামতের উপর ভিত্তি করে কাউকেই কম বেশি দেওয়া যাচ্ছে না। সাধারণ জনগণ বলছে আমরা নতুন মুখ দেখতে চাই, নতুন কাউকে নির্বাচিত করে দেখতে চাই, আবার আমাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা সেটাও দেখতে চাই। স্বপন সাহেব নির্বাচনী মাঠে নতুন, তাই আমরা কাপ পিরিচ মার্কায় ভোট দেব। আবার কিছু কিছু সাধারণ জনগণ বলছে ভিন্ন কথা, তারা চায় জীবন ভাই পুরাতন লোক, আমাদের সুখে দুঃখে তিনি ছিলেন এবং এখনও আছেন, আর ভবিষ্যতে আমরা তাকেই আমাদের পাশে চাই, তাই তো আমরা জীবন ভাইয়ের আনারস মার্কায় জয়যুক্ত করে পুনরায় ক্ষমতায় বসাতে চাই।
নির্বাচনে আমরা দলমত নির্বিশেষে শিকারপুর গ্রামের সকলে স্বপন ভাইকে জয়যুক্ত করতে চাই। আমরা চাই কসবার উপজেলার নতুন নেতৃত্ব আসুক, নতুন নেতৃত্ব মুখ দেখুক, সবাই নতুন নেতৃত্ব নিয়ে আমরা যেন এগিয়ে আসতে পারি, সেই জন্য সকলের কাছে।
ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তাকে পার করতে পারি, এই দোয়া করি আমরা সবাই দোয়া করি। এবং
নাগরিক হিসেবে আমার একটা অধিকার আছে না, অবশ্যই ভোট দিব।
একুশ তারিখ নির্বাচন ইনশাল্লাহ যে প্রার্থী যোগ্য তাকে আমি ইনশাল্লাহ ভোটটা দিব।
আগামী একুশে মে উপজেলা নির্বাচনে আশা করি সুষ্ঠু একটি অবাধ সুন্দর নির্বাচন হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় আনন্দের আমেজ সৃষ্টি হয়েছে। আশা করি এই নির্বাচন খুব সুষ্ঠু হবে, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে হবে। আমরা কসবা উপজেলার সাধারণ জনগণ হিসেবে আমরা চাই যে ব্যক্তি যোগ্য সেই জয়যুক্ত হোক, সেই জনগণের কল্যাণে এগিয়ে আসুক।
জনমতের ভিত্তিতে দেখা যায় এখনও পর্যন্ত সমানে সমানে বলা যায়, তবে সামনে আরও সময় আছে পরিবর্তনের, সময়ই বলে দেবে কে বেশি এগিয়ে।
যোগ্য ব্যক্তিকে ভোট দেব।